সৃষ্টি করছেন, এমনকি ট্রেনিং পর্যন্ত দেওয়াচ্ছেন। আমি ইউনূস সাহেবকে বলতে চাই, ইউনূস সাহেব 7 থেকে আর কয় মাস ক্ষমতায় আছেন, অল্প কয় মাস খমতায় আছেন, সিনা টান করে খমতায় থাকুন, কাপুরুষের মতো খমতায় থাকবেন না। যারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে চায়, বাংলাদেশের বিশৃঙ্খলাকারীদের আশ্রয় দিয়ে তাদের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ উপস্থাপন করুন এবং ওদের জানিয়ে দিন, বাংলাদেশ কিন্তু আলোচনার টেবিলে স্বাধীন হয় নাই। বাংলাদেশের কিন্তু কারো করুণায় স্বাধীন হয় নাই। এই বাংলাদেশ শহীদ জিয়ার ঘোষণার মাধ্যমে।